আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে সকালবেলা এসে যে কচু শাক তুলতে আসলাম, আর আগের ভিডিওতে দেখেছেন যে অনেকগুলো কচু শাক হয়েছিল। তো এই কচু শাক দিয়ে কচু ঘাটি করা হবে। তো আসলে আমি প্রথমত যে কাটার দিয়ে কচুর ডালগুলো কেটে নিচ্ছি, কারণ এক হাতে তো ফোন, ভিডিও করতে যেন অসুবিধা না হয় আর কি। আর এই পাশে কয়েকটা ডাল ছিল, অনেক ভালো একদম ফ্রেশ ডাল। আর আমরা তো জানি কচু শাকে অনেক উপকারিতা রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি ভিটামিন, খনিজ এবং আঁশ সমৃদ্ধ একটি খাবার। কচু শাক খেলে দৃষ্টিশক্তি বাড়ে, রক্তশূন্যতা দূর হয় এবং শরীরের ক্ষত দ্রুত সারে। তাছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও কচু শাক সহায়ক। তো এখানেও বেশ অনেকগুলাই হয়েছে। তো আমি এই যে একটা একটা করে ডাল কেটে দিচ্ছি। আর কিছু পাতা এখানে নষ্ট পাতাও আছে, সেগুলো নিব না, তারপর ওগুলো সবগুলো কেটে দিচ্ছি। আর কেটে দিলে একটা কী হবে যে নতুন করে কিন্তু অনেক পাতা আরও বের হবে। আর এই পাশটাতেও কিন্তু বেশ অনেকগুলাই পাতা রয়েছে। এই তো এগুলো এখন কেটে দিব আর কি। আর এই কেটে দেওয়ার পর বেশি দিন লাগে না পাতা বড় হতে আর কি। আর এই গাছটাতে কিন্তু অনেকগুলা কিন্তু কী বলে কচুর লতি বের হয়েছে আর কি। যদিও আমি একটু কম খাই কচুর লতি, কিন্তু আমি শুনেছি যে আসলে অনেক মজা আর কি। আর বেসিক্যালি ছাদে লাগানোর কারণ এটাই আর কি, যে একদম ফ্রেশ টাটকা লতি বা কচুর শাক পাওয়া যাবে। তো ফাইনালি আরেক পাশেও ছিল, তো অনেকগুলোই কিন্তু কচুর শাক এখানে তোলা হয়েছে আর কি। এই তো আলহামদুলিল্লাহ অনেকগুলা অনেক ফ্রেশ, অনেক টাটকা শাক, যা আজকে কচু ঘাটি করা হবে আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।